আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি হচ্ছে, আপনারা জানেন 2 বছরের যে এই আইনটা স্পেনে, সেই আইনে একটা কন্ট্রাক্ট কিনতে হয়। এটা কন্ট্রাক্টটা কী ধরনের কিনবেন, তবে একটা কন্ট্রাক্ট আছে, সেই কন্ট্রাক্টটা আমি কেনার জন্য আপনাদেরকে না করব। তো আশা করি সেই বিষয়ে আজকে কথা হবে, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দিন। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে অনেকে যেমন আমার সাথে কথা বলতে চান বা আমার কনসালটেন্সি নিতে চান, অনেকেই চান, অনেকে। তো আমি কিন্তু আপনাদেরকে, কারণ এত লোক আমার কাছে নক করে, কারণ আমার ফ্রি সার্ভিস দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো সুতরাং যারা পার্সোনালি আমার কাছ থেকে আপনারা সার্ভিস নিতে চান, অবশ্যই আপনারা একটা ফি আছে, ফি জমা দিয়ে তারপরে কল দিবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং স্ক্রিনেও পাবেন সেই নাম্বার 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে কিন্তু নক দিতে পারেন। এখন আসি বিস্তারিত। তো সেটা হচ্ছে আপনারা জানেন যে 2 বছরের যখন পেপার জমা দিবেন, আর আছে 1 মাস, তো পেপার জমা দেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এদেশের সরকার খুব সহজ করে দিচ্ছে, শুধু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে বাংলাদেশ থেকে, আর একটা কন্ট্রাক্ট লাগবে, কাজের কন্ট্রাক্ট। তো কন্ট্রাক্টটা কী ধরনের কিনবেন আমি সেই বিষয়ে আজকে আপনাদেরকে আলোচনা করব। সেটা হচ্ছে যেমন আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি বলব, কারণ কন্ট্রাক্ট কিনবেন আপনাদের পকেটের জিনিস খরচ করে, আপনাদের পকেটে টাকা খরচ করে আপনারা কিনবেন, এটা তো আমার লাভ লস কিছু নাই, শুধু আমার, কারণ আমার ভিউয়ার্স আমাকে ভালোবাসে, আমার ভিউয়ার্স আমাকে পছন্দ করে, সেই জন্য আমি তাদেরকে সাজেশন দিই, তাদেরকে আমি তথ্য দিই। যারা যেমন অনেক টাইপের কন্ট্রাক্ট আছে, একটা আছে লিম্পেসা, লিম্পেসা মানে পরিষ্কার করা, বাসা পরিষ্কার করা, রেস্টুরেন্ট পরিষ্কার করা, বড় বড় অফিস পরিষ্কার করা, বড় বড় হোটেল পরিষ্কার করা। এই লিম্পেসার কন্ট্রাক্ট সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে বাজে। এবং কিছু কন্ট্রাক্ট আছে রেস্টুরেন্টের শেফ বা রেস্টুরেন্টের বাবুর্চি বা রেস্টুরেন্টের বাবুর্চিকে হেল্প করা, এটাকে বলে আয়ুদান্তে, বাবুর্চিকে হেল্প করা, ফ্যাক্টরিতে কাজ আছে। তারপরে আপনার এরকম নানা হাজারো টাইপের আছে, যেমন বিল্ডিং কনস্ট্রাকশনে আছে, হাজারো মানে ক্যাটাগরির ই আছে আর কি, কন্ট্রাক্ট আছে। তো ওই সমস্ত কন্ট্রাক্টে কোনো সমস্যা নাই, যেগুলি বড় বড় কন্ট্রাক্ট, বড় বড় রেস্টুরেন্টের সমস্যা নাই। কিন্তু যারা পরিষ্কার মানে লিম্পেসা বলে, পরিষ্কার, হোটেল পরিষ্কার, বাসা পরিষ্কার, ওইটা পরিষ্কার, এই কন্ট্রাক্টটা যারা কিনবেন খুব বুঝে শুনে কিনবেন। তার কারণ হচ্ছে যেমন অনেকে কন্ট্রাক্ট বিক্রি করে, লিম্পেসার কন্ট্রাক্ট বা পরিষ্কারের কন্ট্রাক্ট বিক্রি করে অনেকে, কিন্তু বিক্রি করে, অরিজিনালি কাজ করায় না, আপনাদের দিয়ে অরিজিনালি কাজ করায় না। যেমন দেখা গেছে একটা বাসার মধ্যে 8 ঘন্টা লাগে না, 4 ঘন্টা হইলে যথেষ্ট একটা পুরা বিল্ডিংয়ে যদি পরিষ্কার করেন, সিঁড়ি তারপরে এই সব কিছু আর কি, সোয়েলো টোয়েলো যা আছে সব কিছু। তো এই জন্য অনেকে এর আগে যেমন অনেকে এরকম লিমপেসা কন্ট্রাক্ট মানে পরিষ্কারের বাসা বাড়ি পরিষ্কারের কন্ট্রাক্ট, অফিস পরিষ্কারের কন্ট্রাক্ট, হোটেল পরিষ্কারের কন্ট্রাক্ট বিক্রি করছে। বিক্রি করার পরে পরবর্তীতে যখন তাদের কার্ড হয়ে গেছে, পরবর্তীতে যখন তারা 2 বছরের কার্ড বা 5 বছরের কার্ডের জন্য অ্যাপ্লাই করছে বা পিআরের জন্য, মানে 5 বছরের যেই পিআরের জন্য অ্যাপ্লাই করছে, তখন যাচাই বাছাই করে দেখে আসলে এই লোক ওই বাসাত কাজ করেন নাই, ওই হোটেলে কাজ করেন নাই, কিন্তু কন্ট্রাক্টটা শিখিয়ে নিছে। এই জন্যে তাদের ওই কার্ড বাদ হয়ে গেছে, তাদের ওই কার্ড কি হয়েছে, বাদ হয়ে গেছে। এবং কে এই কন্ট্রাক্ট বিক্রি করছে তাদের নামে ইজারি হয়েছে। বুঝেন তো, সব কথা তো আর ভাঙ্গা বলা যায় না। তো সুতরাং আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তারা যদি এই বাসাবাড়ি পরিষ্কার, হোটেল পরিষ্কার, এক কথায় ক্লিনিং জব যেটা, ঠিক আছে, এই ক্লিনিং জব আপনারা বুঝে শুনে কিনবেন এবং যাচাই বাছাই করে কিনবেন। আর যদিও কিনেন, যাতে সেখানে কাজ করতে পারেন সেইটা বুঝে শুনে কথা বলে নেবেন। যার কাছ থেকে নেবেন বলবেন যে আমি ওইখানে কাজ করবো, আমাকে ওইখানে কাজ দিতে হইব। আর যদি আপনারা মনে করেন যে কাগজপত্রে নিছেন, দিয়ে দিছেন, সব কিছু করে দিছেন, কিন্তু কাজ করেন নাই, কাগজপত্রে দেখাইছে আপনি কাজ করছেন, এটা ভবিষ্যতের জন্য সতর্কবাণী আমি দিয়ে দিলাম। খুব ভবিষ্যতে এটা ধরবেই, 100% এটা ধরবেই, ঠিক আছে। তো সুতরাং যারা কন্ট্রাক্ট কিনবেন, যারা এই পেপার জমা দেওয়ার জন্য কন্ট্রাক্ট কিনবেন, তারা হুঁশিয়ার বুঝে শুনে কিনবেন। ভালো কন্ট্রাক্ট 2-4 আনা বেশি যাক, সমস্যা নাই, কারণ জীবনে কাগজ একবারই বানাইবেন। আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদেরকে বলবো, আপনারা জীবনে কাগজ একবারই বানাইবেন, সুতরাং ভালো কন্ট্রাক্ট নেবেন, ভালো কন্ট্রাক্টটা জমা দিবেন। কারণ একবার যদি এক ডকুমেন্ট সব কিছু মিলিয়ে জমা দেন, সেইটা যদি কোনো কারণে বাদ হয়, আবার অনেক সময় লাগে, প্রায় 1 বছরের মতো পিছিয়ে পড়ে যাবেন। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকবো না, ওই কাগজের মেয়াদ থাকবো না, বাংলাদেশ থেকে আবার আনতে হবে, পাকিস্তান থেকে আবার আনতে হবে। তো সুতরাং এটা একটা খুবই একটা যন্ত্রণা, বুঝতেই পারছেন। তো আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, আমি তাদেরকে বলবো যে আপনারা কন্ট্রাক্টটা যে কিনবেন, এটা ভালো দেখে বুঝে শুনে কিনবেন, এবং যারা কন্ট্রাক্ট সম্পর্কে জানে, কন্ট্রাক্ট সম্পর্কে আইডিয়া আছে, তাদেরকে দেখায় নেবেন, বা আপনার ভালো যদি উকিল থাকে উকিলকে দেখায় নেবেন, উকিলের সাথে পরামর্শ করে নেবেন। এই ছিল আমার সতর্কবাণী এই কন্ট্রাক্টের ব্যাপারে, কারণ এটা নিয়ে বিরাট বড় ব্যবসার একটা সম্ভাবনা আছে। কারণ আপনারা জানেনই তো, পৃথিবীর যেই দেশে আছেন সব দেশে কিন্তু খারাপ ভালো মিলিয়ে লোকজন আছে।
তো সুতরাং আমি আর কথা বাড়াইতে চাই না, আপনারা অল্পতে বুঝে নিয়েন, সব কথা মিডিয়াতে বলা যায় না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই তথ্য। সেটা যদি আপনার তথ্যটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Zuyel ahmed Spain. আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন, এবং আপনারা আর কি জানতে চান সেটা জানাবেন। আর আমার সাথে যারা কনসালটেন্সি নিতে চান, আমার সাথে যারা কথা বলতে চান, ফি আছে, ফি জমা দেওয়া কল দিবেন। আমার যে নাম্বার পার্সোনাল সেটা বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা যোগাযোগ করবেন ফি জমা দিয়ে। এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই, শুধুমাত্র কমেন্ট করে আপনারা আপনাদের তথ্য জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। দেখেন আমার পিছনে কিন্তু খুব মনোমুগ্ধকর মাউন্টেন, পাহাড় পর্বত। আমি একটু দেখাই আপনাদেরকে, আমি একটু ভিউয়ার্স আমি দেখাই আপনাদেরকে পাহাড় পর্বতগুলা। এই দেখুন খুবই চমৎকার। দেখুন আমি চারে পাঁচটা একটু দেখাই আপনাদেরকে, চারো পাঁচটা আমি দেখাইতেছি, কিন্তু কোনো লোকজন নাই, কেউ নাই, মানে খুবই দেখার মতন। হ্যাঁ, তো আপনারা যারা আসবেন স্পেনে অবশ্যই এই সমস্ত সিনারি আপনারা অবশ্যই পাবেন, দেখতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশ, সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশ, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে দেখার মতন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।